হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য ঢেঁড়সের এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটা দেখলেই বানাতে মন করবে, আর বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। আর এই ঢেঁড়সের রেসিপি বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো যদি একই রকম ঢেঁড়সের তরকারি খেয়ে বোর হয়ে গেছো, তাহলে আমার পদ্ধতিতে এই ঢেঁড়সের রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখবে। গ্যারেন্টি দিয়ে বলছি, বাজার থেকে যদি ঢেঁড়স আনা বন্ধ করে দিয়েছো, আবার ঢেঁড়স আনা শুরু করবে। তো চলো বেশি বকবক না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর ঢেঁড়সের মধ্যে কিন্তু এতটুকুও জল থাকলে হবে না। ধুয়ে নিয়ে ভালো করে ঢেঁড়সগুলোকে শুকিয়ে নিতে হবে। চাইলে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ওপরে জলটাকে শুকিয়ে নিতে পারো, বা যদি সময় থাকে তাহলে এমনি রোদে দিয়েও এটাকে শুকিয়ে নিতে পারো, ঢেঁড়সের ওপরে জলটা, ঢেঁড়সটা নয়। এবার ঢেঁড়সগুলোকে আমরা দু পিস করে কেটে নেব। তো মাঝখানে দু পিস করেছি, তারপরে এইভাবে লম্বা লম্বাতে 3 পিস করে কেটে নিয়েছি। আর এই যে মাঝখানের বীজগুলোকে, এগুলোকে একটু একটু বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে ঢেঁড়সগুলোকে কেটে এই বীজগুলোকে এইভাবে তোমরা বাদ দিয়ে দিতে পারো, বা আরও দুটো পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবেও বাদ দিয়ে দিতে পারো। এইভাবে একটা ছুরি দিয়ে যদি এইভাবে বীজটাকে বার করে দাও মাঝখানের শিরাটা, তাহলে তার সাথে বীজটাও বেরিয়ে যায়। তো এটাও একটা খুবই সহজ পদ্ধতি, এইভাবে ঢেঁড়সের বীজগুলোকে বার করে দিতে পারো। এইভাবে বার করে দিয়ে এবার ঢেঁড়সটাকে এইভাবে আমরা 3 থেকে 4 পিস করে নেব। যদি একটু মোটা সাইজের ঢেঁড়স হয় 4 পিস করে নিতে পারো, আর যদি একটু সরু বা কচি ঢেঁড়স হয় তাহলে 3 পিস করে নিতে পারো। খুব ছোট ঢেঁড়সগুলোকে লম্বাতেই এইভাবে পিস করে নিতে পারো। তো একটা ঢেঁড়সকে আমি 2 পিস করে তারপরে এভাবে কাটছি। আর একটা পদ্ধতিতে তোমরা বীজ বার করতে পারো। দেখো এটা হলো সবথেকে সোজা। এভাবে হাত দিয়ে মাঝখানে আঙুলটা ঢুকিয়ে দিলেই ঢেঁড়সের বীজটা বেরিয়ে যায়। দেখো এইভাবে আঙুলটা ঢুকিয়ে দিলে দেখো শিরাটা বেরিয়ে যাচ্ছে, তার সাথে বীজটাও বেরিয়ে যাচ্ছে। তো আমি এই পদ্ধতিটাই ইউজ করেছি। আর সব ঢেঁড়সগুলোকে এইভাবে আমরা কেটে নেব। বীজটাকে অবশ্যই বার করে দিতে হবে, বীজ থাকলে ভালো লাগবে না খেতে, সেজন্য বীজটা অবশ্যই বার করে দিও। তো দেখো সব ঢেঁড়সগুলোকে আমি কেটে নিয়েছি, আর দেখো এইভাবেই ঢেঁড়সগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এবার আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, আর 1 চামচ আমি আমচুর পাউডারও দিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমি চালের গুঁড়ো। তো এখানে দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ো, আর এই ঢেঁড়সের রেসিপিতে চালের গুঁড়োটা দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি 6 চামচ বেসন। যদি 2 চামচ চালের গুঁড়ো দাও 4 চামচ বেসন, 3 চামচ চালের গুঁড়ো দিলে 6 চামচ বেসন, মানে যতটা চালের গুঁড়ো দেবে তার ডবল কিন্তু বেসন লাগবে। এবার সব জিনিসগুলোকে ভালো করে চামচ দিয়েই মিশিয়ে নেব।
এবার এই যে ঢেঁড়সটা, এই ঢেঁড়সের মধ্যে এই বেসনের মিশ্রণটা এইভাবে ওপর থেকে ছিটিয়ে দিতে হবে। তো আমার পুরোটা লাগেনি, কিছুটা আমি রেখে দিয়েছিলাম। তো এইভাবে ওপর থেকে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে মেশাতে মেশাতে তোমরা বুঝতে পারবে কতটা এর মধ্যে লাগবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, আবার খুব কমও দিও না, তাহলে কিন্তু ঢেঁড়সগুলো হয়তো খেতে ভালো লাগবে না। সেই জন্য মিডিয়ামে দেওয়ার চেষ্টা করো। তো আমি যতটা বানিয়েছিলাম তার মানে 12 আনা লেগে গেছিলো, 4 আনা বেঁচে গেছিলো। তো এইভাবে মেশাতে মেশাতে তোমরাও বুঝতে পারবে যে এর মধ্যে কতটা লাগবে। তোমাদের ঢেঁড়স হিসাবে তোমরা বুঝে নিও। তো চলো মাখানো হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়েছি, আর এবার আমি ঢেঁড়সের মধ্যে নুন দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি নুন ইউজ করিনি, পরে নুন দিলাম। আর এই ঢেঁড়সে প্রথমে কখনোই নুন দেবে না, তাহলে কিন্তু জল ছাড়বে। নুন যখন তোমরা ভাজবে তখনই কিন্তু দিও। তো এই ঢেঁড়সগুলো আমরা ফ্রাই করব, সেই জন্য যখনই ফ্রাই করবে তখনই কিন্তু নুনটা দিও, তাহলে ঢেঁড়সগুলো ফ্রাই হবে আর একদম ক্রিস্পি হবে। আর যদি নুনটা আগে দিয়ে দাও, ঢেঁড়সগুলো কিন্তু জল ছাড়বে আর ল্যাটল্যাটে ভাবটাও চলে আসবে ঢেঁড়সের মধ্যে। সেই জন্য নুনটা যখনই ভাজবে তখনই কিন্তু দিও। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে এরকম ক্রিস্পি ঢেঁড়স ভাজার জন্য। তো দেখো এটা হাই ফ্লেমে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে তেলটা ভালো করে গরম করে তারপরে অল্প অল্প করে এভাবে দিয়ে দিলেই সুন্দর ঢেঁড়স ভাজা তৈরি হয়ে যায়। দেখো কত সুন্দর হয়েছে। আর এইভাবে ঢেঁড়স ভাজলে বাচ্চা থেকে বড় কে না খেতে চাইবে বলো। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো যদি একই রকম ঢেঁড়স খেয়ে বোর হয়ে গেছো, এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো। তো একবার আমি ভেজেছি, তারপরে আবার একবার দিয়ে দিলাম। তো অল্প অল্প করেই ভাজবে, তাহলে ঢেঁড়সগুলো ভালো করে ভাজা হবে আর ক্রিস্পিও হবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢেঁড়সগুলো কিন্তু ভাজতে হবে। তো দেখো এরকম যখন লাল হয়ে যাবে তখন ঢেঁড়সগুলোকে তুলে নেব। আর এইভাবে ঢেঁড়স ভেজে তোমরা এটাকে স্ন্যাক্স ভাবেও খেতে পারো, বা ডাল ভাত আলু সেদ্ধর সাথেও যদি এই ঢেঁড়স ভাজা নাও তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। খুব বেশি তরকারিরও প্রয়োজন পড়বে না। এইভাবে ঢেঁড়স ভাজলে ডাল আলু সেদ্ধ আর ভাত, তার সাথে এই ঢেঁড়স ভাজা, আহ খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারলাম না, কেননা সাইডে অনেক অন্যান্য আওয়াজও আসছে, সেজন্য আমি আওয়াজটা বন্ধ করে দিয়েছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেব হাত দিয়ে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো যে ঢেঁড়স ভাজাটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এইভাবে হাতে নিলে দেখো কত সুন্দর ভেঙে যাচ্ছে, একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে ঢেঁড়স যদি কখনো না ভেজে খেয়েছো, একবার অবশ্যই আমার এই পদ্ধতিতে ভেজে দেখবে। বাচ্চারাও যদি ঢেঁড়স খেতে পছন্দ না করে তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে।
তো চলো, আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও।